আপনারা খুশি হবেন, আপনাদের এলাকায় chisty tv অনলাইনের একটা সারা ওয়ার্ল্ড ওয়াইজ এই চ্যানেলটা খুব নাম করা চ্যানেল chisty tv আপনাদের এই মাহফিলে আসছে।
আপনাদের এলাকায় Chishti TV অনলাইনের একটা সারা ওয়ার্ল্ড ওয়াইজ এই চ্যানেলটা নাম করা চ্যানেল Chisty TV আপনাদের এই মাহফিলে আসছে।
অনাকাঙ্ক্ষিত মেহমান উনি।
অনাকাঙ্ক্ষিত মেহমান উনি।
এখানে আসার ব্যাপার আমি জানি না, হঠাৎ করে আমাকে মাওলানা আশিকুজ্জামান বলতেছে chisty tv আজকের মাহফিলে যাবে।
এখানে আসার ব্যাপার আমি জানি না, হঠাৎ করে আমাকে মাওলানা আশিকুজ্জামান বলতেছে Chisty TV আজকের মাহফিলে যাবে।
আমি তো মানে হঠাৎ করে খুশি হইলাম যে গ্রামের মানুষ তাদের নিয়ত ভালো, নাইলে এই গ্রামে এত বড় চ্যানেল আসবে এটা তো কল্পনা করা যায় না, যেটা আপনারা চাইলেও ভাড়া করে আনতে পারবেন না।
আমি তো হঠাৎ করে যে গ্রামের মানুষ তাদের নিয়ত, এই গ্রামে এত বড় চ্যানেল আসবে এটা তো কল্পনা করা যায় না, ভাড়া করে আনতে পারবেন না।
এটা আল্লাহ মিলাই দিছে। এই মাহফিলটা প্রচার হবে সারা পৃথিবীতে।
আল্লাহ প্রচার হবে সারা পৃথিবীতে।
এই যে দেখছেন chisty tv অনলাইনের একটা ভালো চ্যানেল, এটা সারা পৃথিবীতে এটার খুব ভালো প্রচার প্রসার আছে।
এই যে দেখছেন Chisty TV অনলাইনে প্রচার, এই চ্যানেলের মাধ্যমে
এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাহফিলের প্রচার হবে, সারা পৃথিবীর মানুষ দেখবে।
সারা।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, বলেন শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের রহম করুন আল্লাহ, রহম করুন। তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন। বলুন ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর। ও ভাই ঘুমাইতেছেন নাকি? শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের রহম করুন আল্লাহ, রহম। আমার দাদু ভাইয়েরা কষ্ট হইতেছেন, আপনারা একটু মনোযোগ দেন। আমার আলোচনা বিষয়বস্তুর সাথে সামঞ্জস্য রেখে আকীদা, আমল, জরুরি বিষয়গুলি তো সামনে নিয়ে আসতে হয়। এগুলি না আনলে আবার হয় না, কারণ কিছু বিষয় আছে আমরা যদি আলোচনা না করি তখন ডাইনে বামে থেকে আওলা জাওলা বাতাসায় আমাদের সুন্নি মুসলমানদের একটু বেজালা ফেলাই দেয়। এই জন্যে সূচির বাইরে গিয়েও অনেক সময় কাজ করতে হয়। 40 জিয়াফতের মাসালাটা বললাম, আপনারা খুশি হবেন। আপনাদের এলাকায় chisty tv অনলাইনের একটা সারা ওয়ার্ল্ড ওয়াইজ এই চ্যানেলটা খুব নাম করা চ্যানেল chisty tv আপনাদের এই মাহফিলে আসছে।
আপনাদের এলাকায় Chisty TV অনলাইনের সারা ওয়ার্ল্ড ওয়াইজ এই চ্যানেলটা নাম করা চ্যানেল Chisty TV আপনাদের এই মাহফিলে আসছে।
অনাকাঙ্ক্ষিত মেহমান উনি।
অনাকাঙ্ক্ষিত মেহমান উনি।
এখানে আসার ব্যাপার আমি জানি না, হঠাৎ করে আমাকে মাওলানা আশিকুজ্জামান বলতেছে chisty tv আজকের মাহফিলে যাবে।
এখানে আসার ব্যাপার আমি জানি না, হঠাৎ করে আমাকে মাওলানা আশিকুজ্জামান বলতেছে Chisty TV আজকের মাহফিলে যাবে।
আমি তো মানে হঠাৎ করে খুশি হইলাম যে গ্রামের মানুষ তাদের নিয়ত ভালো, নাইলে এই গ্রামে এত বড় চ্যানেল আসবে এটা তো কল্পনা করা যায় না, যেটা আপনারা চাইলেও ভাড়া করে আনতে পারবেন না।
আমি তো হঠাৎ করে যে গ্রামের মানুষ তাদের নিয়ত, এই গ্রামে এত বড় চ্যানেল আসবে এটা তো কল্পনা করা যায় না, ভাড়া করে আনতে
এটা আল্লাহ মিলাই দিছে। এই মাহফিলটা প্রচার হবে সারা পৃথিবীতে। এই যে দেখছেন chisty tv অনলাইনের একটা ভালো চ্যানেল, এটা সারা পৃথিবীতে এটার খুব ভালো প্রচার প্রসার আছে। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাহফিলের প্রচার হবে, সারা পৃথিবীর মানুষ দেখবে।
পৃথিবীর মানুষ দেখবে।
ভয়েস অফ সুন্নাহ এটা একটা খুব নাম করা চ্যানেল।
নাম করা চ্যানেল,
এই চ্যানেলের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বড় বড় আলেমদের আলোচনা প্রচার হয় এবং ব্যাপকভাবে প্রসারও হয়।
বড় বড় আলেম ভাবে প্রসারও হয়।
এই voice of Sunnah, Chishti TV, আরও অন্যান্য যে চ্যানেলগুলো আছে আমাদের সুন্নি জামাতের, প্রত্যেকটা চ্যানেলের জন্য আমাদের অন্তর থেকে দোয়া। কারণ এখানে হয়তো হাজার খানেক বা হাজারের বেশি কিছু মানুষ শুনতেছেন। এই চ্যানেলগুলোর মাধ্যমে সারা পৃথিবীতে অসংখ্য মানুষ আমাদের আলোচনাগুলি শুনবে, সুন্নিয়তের বিষয়গুলি বুঝবে। এই জন্য তাদের খেদমতটাকেও ছোট করে দেখা যাবে না। যুগের চাহিদা অনুযায়ী বাতেলদেরকে প্রতিরোধ করতে তাদেরও সহযোগিতা দরকার আছে না নাই? chisty tv এবং ভয়েস অফ সুন্নাহ, আরও যারা আসছেন, হ্যাঁ, হবিগঞ্জ মিডিয়া আসছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আরো যারা আসছেন,
আসলে কবর জগৎ আর মৃত্যু, মৃত্যুর পরবর্তীকালের এই সময়টা আমাদের সবার খেয়াল করা উচিত, স্মরণে রাখা উচিত।
এই সময়টা স্মরণে রাখা উচিত।
এক কথায় আল্লাহ তাআলার কোরআনের বাণী, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে।
নফসের মৃত্যু হবে,
নফসের মৃত্যু হয়, রুহের মৃত্যু হয় না, মনে রাখবেন।
হয় না, মনে রাখবেন।
রূহ ইন্তেকাল হয়, ট্রান্সফার হয়, এখান থেকে ওখানে স্থানান্তরিত হয়, কিন্তু নফসের মৃত্যু হয়।
রূহ নফসের মৃত্যু হয়,
নফসের মৃত্যু হয়, নফসের অনেকগুলো অর্থ আসে।
অর্থ আসে,
এর মধ্যে আপনার বাহ্যিক যে অবয়ব রয়েছে, দেহ রয়েছে, এটাকেও নফস বলা হয়।
বাহ্যিক যে অবয়ব রয়েছে, এটাকেও নফস বলা হয়।
এই নফসের মৃত্যু হবে। মানুষ মারা গেলে তার দেহটা ফিনিশ হয়ে যাবে, নিষ্ক্রিয় হবে এবং ফিনিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
গেলে তার দেহটা ধ্বংস হয়ে যাবে,
কিন্তু রুহুটা মারা যাবে না। রুহুটা অদৃশ্য একটা দেহ।
দৃশ্য একটা দেহ,
আপনার শরীরের যেমন একটা দেহ আছে, হাত আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, মাথা আছে, পুরা বডি এরকম একটা দেহ, আপনার রুহেরও সম্পূর্ণ হুবহু এরকম একটা দেহ আছে।
এরকম একটা দেহ, এরকম একটা দেহ আছে,
আপনার বডির যেই রূপ, আপনার রুহেরও সেই রূপ, একই রকম রূপ।
রূহেরও একই রকম রূপ।
বেশকমটা হলো এটা আপনার জড় দেহ, এটা দিয়ে আপনি উড়াল দিতে পারবেন না, এটার ওজন আছে, কিন্তু রুহের ওজন নাই।
এটার ওজন আছে,
এটা নূরের দেহ, রুহটা নূর থেকে, রুহ মাটির তৈরি নয়।
নূর থেকে মাটির তৈরি দেহটার মধ্যে
দেহটার মধ্যে, এটার মধ্যে অনেক ধরনের উপাদান আছে।
ধরনের উপাদান আছে।
আর সৃষ্টি করেছে আল্লাহ তাআলা নুতফা থেকে, নুতফা থেকে, কিন্তু রুহটা সৃষ্টি হয়েছে নূরে মোহাম্মদী থেকে।
আল্লাহ তাআলা নুতফা থেকে
সেই রুহটা হলো নূর, ওটার দেহ আছে কিন্তু ওজন নাই, রুহ উড়াল দিতে পারে। আপনার শরীরের ভিতরে, এই শরীরের ভিতরেই রুহুর অবস্থান। আজরাইল আলাইহিস সালামের কাজ, মালাকুল মউতের কাজই হলো আপনার এই জড়দেহের ভিতরে যে নূরের দেহ রুহু আছে, এই রুহুটাকে বের করা। যখন এই দেহের ভিতর থেকে নূরের দেহ রুহুটাকে টেনে টেনে বের করা হবে, তখন আপনার অনুভূতিটা ইমানের পরিমাপের ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন রকম হবে। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, যদি আমলনামা ভালো না হয়, ইমানের মামলায় যদি ঝামেলা থাকে, তাহলে মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার রুহটা শরীর থেকে ওইভাবে বের করবে যেন তোমার শরীর থেকে সারা শরীরের চামড়াগুলি টেনে টেনে ছিঁড়ে বের করতেছে। একটা মানুষের শরীর থেকে তার চামড়াটা ছিঁড়ে ছিঁড়ে বের করলে যত কষ্ট হয়, এর চেয়েও বহু গুণে বেশি কষ্ট হয় মানুষের ভিতর থেকে রুহটা বের করার সময়। সুজননগরের নবীর প্রেমিকেরা শুনো, নবীর সাথে যদি প্রেম করতে পারেন, নবীর সাথে যদি মহব্বতের কোনো সমস্যা নেই। সুজনপুর, ও আচ্ছা, সুজননগর কয়াতে আবার আপনারা মনে করছেন যে আরেক গ্রামের নাম কইল কেন। সুজনপুরের নবীর প্রেমিকেরা গো, দিলের কান লাগায় শোনেন, যদি নবীজির সাথে সম্পর্ক ভালো হয়, আল্লাহর হাবিব যদি আপনার উপরে রাজি খুশি হয়ে যায়, নবীজির সাথে যদি প্রেমের ডোরি বন্ধন হয়, তাহলে মায়ের বুকে শিশু দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, শিশু টেরও পায় না কখন সে ঘুমিয়ে গেছে। আমার নবীর প্রেমিকারা এন্তেকালের সময় কখন আজরাইল রুহু নিয়ে গেছে তারা টেরও পাবে না। সুবহানাল্লাহ বলেন। ওই যে গান গাইছে, আগুনে পোড়ায় না জমে সয় না গো নবীর প্রেমিক যে জনা, তারে আগুনে পোড়ায় না জমে সয় না গো নবীর প্রেমিক যে জনা। এই জন্যে নবীজির সাথে প্রেমের সম্পর্ক রাখতে হবে যেন মৃত্যুটা ভালো হয়, খাতেমা বিল খায়ের জন্য হয়। আপনাদেরকে আল্লাহর নবীর সাথে সম্পর্ক আরো বৃদ্ধি করতে হবে, গাঢ় করতে হবে। দাদু আমার, কিভাবে নবীর সাথে সম্পর্ক গাঢ় করা যায়, কিভাবে নবীজির সাথে সম্পর্ক আরো উন্নত করা যায়, ভালো করা যায়, এটার উত্তর দয়াল নবীজি বলেছেন তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, আমার উম্মতেরা যারা বেশি বেশি আমার উপরে দুরূদ পড়বে তারা তত বেশি আমি রসুলের কাছে থাকবে।
ভালো করা যায়, ভালো করা যায়। শরীফের মধ্যে
সুবহানাল্লাহ বলেন।
বলে
এই জন্য আমরা সুন্নি মুসলমান নবীর দুরূদ বেশি পছন্দ করি, করি কিনা?
কিনা
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা, যারা সকালবেলায় আমি নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়ে, সন্ধ্যাবেলায় যারা 10 বার দুরূদ শরীফ পড়ে, ও আমার উম্মতেরা শোনো, কিয়ামতের ময়দানে তোমরা আমাকে খুঁজে বের করা লাগবে না, আমি রাহমাতুল্লিল আলামিন নবী তোমাদের খুঁজে বের করে করে জান্নাতে নিয়ে যাব।
দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ কিয়ামতের ময়দানে বের করা লাগবে।
সুবহানাল্লাহ বলেন। দয়াল নবী তুমি গুণমণি, এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। ও আমার ভাইরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
কথাগুলো শুনবে,
মৃত্যু যদি ভালো চান তাহলে নবীজির সাথে সম্পর্ক বাড়াইতে হবে, নবীজির সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে।
বাড়াইতে হবে,
কারণ আজরাইল এমন এক ভয়ানক চিত্র, এমন এক ভয়ানক চেহারা, যা অনেকে দেখে চোখ উল্টায় দিবে, জিহ্বা বের করে দিবে, গলা পর্যন্ত শুকিয়ে যাবে, মনে হবে সারা পৃথিবীর সবগুলো পানি পান করলেও পিপাসা মিটবে না, এরকম পিপাসা ধরবে।
করতে হবে। ভয়ানক ভয়ানক চেহারা যা অনেকে দেখে চোখ উল্টায় বা বের গলা পর্যন্ত শুকিয়ে পানি পান করলেও পিপাসা মিটবে না, পিপাসা ধরবে, শরীরের অঙ্গ
শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি অস্বাভাবিক আচরণ করবে, জিহ্বা বের করে দিবে আজরাইলের ভয়ানক সুরত দেখে।
আচরণ করবে, বের করে দিবে সুরত দেখে।
কিন্তু নবীজির সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, আজরাইল এই ভয়ানক সুরত দেখাবে না, বরং আমার নবীজির নূরের চেহারা মোবারক আপনি দেখে দেখে কালেমা পড়তে পড়তে মৃত্যুর কোলে ঢলে পড়বেন।
ভালো সুরত দেখাবে।
আমিন বলেন। আমরা মৃত্যুর সময় নবীর কালেমা চাই কিনা? ডেকে নিবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফোরালে কালে মানসিব মোরে দিও, নবীকে দেখায় মোরে।
ইমানদারের দাবি, মৃত্যুর সময় নবী দেখে কালেমা পড়তে পড়তে আমরা মরতে চাই, এটা আমাদের আল্লাহর কাছে চাওয়া, চাওয়া কিনা বলেন?
ইমানদারের দাবি সময় নবী চাওয়া কিনা বলেন?
এই জন্য নবীজির দুরূদ শরীফের আমল বেশি বেশি করতে হবে।
আমল বেশি বেশি করতে হবে।
সুন্নিরা মাহফিলের শুরুতে দুরূদ পড়ে, ওয়াজের মাঝে মাঝে দুরূদ পড়ে, শেষে দাঁড়ায় নবীজিকে সালাম দেয়, দেয় কিনা ভাই?
মাঝে মাঝে দেয় কিনা ভাই?
এটার মূল মাকসাদ হলো শুধু ওয়াজ শুনলেই হবে না।
শুনলেই হবে না।
কোরআনে আল্লাহ বলছে সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে দুরূদ পড়ো, সালাম দাও, শুধু বললেই হবে না, এটা আমল করতে হবে।
তাসলিমা।
সেই আমল সুন্নি মুসলমান মাহফিলে প্র্যাকটিক্যালি করে। আসেন আমরাও দুই একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা।